সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের মডেল টেস্ট হলো ছয়, প্রশ্ন সত্তরটি প্লাস, বিষয় সাধারণ জ্ঞান। এখান থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন রিপিট হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক। নীরব খনির দেশ হলো বাংলাদেশ। বজ্রপাতের দেশ হলো ভুটান। সূর্যোদয়ের দেশ হলো জাপান। নিষিদ্ধ দেশ হলো তিব্বত। শান্ত দেশ হলো কোরিয়া। সমুদ্রের বধূ হলো গ্রেট ব্রিটেন। সাদা হাতির দেশ হলো থাইল্যান্ড। ধীবরের দেশ হলো নরওয়ে। হাজার হ্রদের দেশ হলো ফিনল্যান্ড। নীল নদের দেশ হলো মিশর। সমুদ্রের বধূ হলো গ্রেট ব্রিটেন। সম্মেলনের শহর হলো জেনেভা। পিরামিডের দেশ হলো মিশর। মরুভূমির দেশ হলো আফ্রিকা। চিরসবুজের দেশ হলো নাটাল। লিলি ফুলের দেশ হলো কানাডা। ক্যাঙ্গারুর দেশ হলো অস্ট্রেলিয়া। পশমের দেশ হলো অস্ট্রেলিয়া। সিল্ক রুটের দেশ হলো ইরান। মার্বেলের দেশ হলো ইতালি। পঞ্চ ড্রাগনের দেশ হলো তাইওয়ান। ব্রহ্মদেশ হলো মিয়ানমার। রিকশা শহর হলো ঢাকা। রাজপ্রাসাদের শহর হলো কলকাতা। সাত পাহাড়ের দেশ হলো রোম, ইতালি। চিরশান্তির শহর হলো রোম, ইতালি। পোপের শহর হলো ভ্যাটিকান সিটি। উদ্যানের শহর হলো শিকাগো। বাতাসের শহর হলো শিকাগো। ফুলগাছের শহর হলো হারারে। ট্যাক্সির নগরী হলো মেক্সিকো। রাতের নগরী হলো কায়রো। স্মরণের নগরী হলো জোহানেসবার্গ। চিরবসন্তের নগরী হলো কিটো, ইকুয়েডর। পৃথিবীর গুদামঘর হলো মেক্সিকো। পৃথিবীর বনদ্বীপ হলো বাংলাদেশ। পৃথিবীর রাজধানী হলো নিউ ইয়র্ক। পৃথিবীর কসাইখানা হলো শিকাগো। বাংলাদেশের প্রবেশদ্বার হলো চট্টগ্রাম। পাকিস্তানের প্রবেশদ্বার হলো করাচি। ইউরোপের প্রবেশদ্বার হলো ভিয়েনা। কানাডার প্রবেশদ্বার হলো সেন্ট লরেন্স। আগুনের দ্বীপ হলো আইসল্যান্ড।
পান্নার দ্বীপ হল আয়ারল্যান্ড। দ্বীপ মহাদেশ হল অস্ট্রেলিয়া। চীনের দুঃখ হল হুয়াংহো নদী। ইউরোপের ককপিট হল বেলজিয়াম। ইউরোপের বুট হল ইতালি। ইউরোপের ক্রীড়াঙ্গন হল সুইজারল্যান্ড। ইউরোপের সমিল হল সুইডেন। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ হল আফ্রিকা। ইউরোপের রণক্ষেত্র হল বেলজিয়াম। সোনালী আঁশের দেশ হল বাংলাদেশ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।